জঙ্গলপুর ঘাটে আছে এক নিষিদ্ধ মহাশ্মশান।
মাঝি ভাই, একটু পার করে দেবে?
আজ্ঞে বাবু, পার করার জন্যই তো বসে আছি এখানে। তা কোথায় যাবেন?
আমি বর্ধমান থেকে আসছি, বুঝলে মাঝি? আমি যাব জঙ্গলপুর রুগী দেখতে।
কোথায় যাবেন বললেন?
কেন, জঙ্গলপুর চেনো না নাকি?
চিনি ঠিকই, কিন্তু আমি ওদিকে যাব না বাবু। শুধু আমি কেন, এই দেবীচর ঘাটের কোনো মাঝি জঙ্গলপুরের দিকে যেতে চাইবে না।
কেন মাঝি, তুমি এই কথা বলছো কেন?
আজ্ঞে বাবু, ওখানে দিনের বেলাও কেউ যেতে চায় না। জঙ্গলপুর ঘাট এখান থেকে পাঁচ মাইল দূরে। জঙ্গলপুর ঘাটে আছে এক নিষিদ্ধ মহাশ্মশান, আর সেখানে দিনে দুপুরে কাকপক্ষীও দেখা যায় না। সবাই বলে ওখানে নাকি ভূতেদের বাস, সবসময় ভূত গম গম করে ওখানে।
কিন্তু মাঝি, আমার তো ওখানে যেতেই হবে, না হলে হয়তো রুগীটাকে বাঁচানো যাবে না। আচ্ছা মাঝি, জঙ্গলপুর ঘাট পর্যন্ত ক টাকা ভাড়া?
বাবু, এখান থেকে জঙ্গলপুর ঘাট পর্যন্ত অনেক ভাড়া পড়ে যায়। কেউ নেই এক টাকা বারো আনা, কেউ কেউ নেই দু টাকা, কিন্তু আমি নেই এক টাকা চার আনা।
আমি আপনাকে দশ টাকা দেব, আপনি কি যেতে রাজি আছেন?
বাবু, আপনাকে আমি জঙ্গলপুর ঘাটে পৌঁছে দিতে পারি, কিন্তু সেখানে গিয়ে আপনি বেঁচে যাবেন তার কোনো গ্যারান্টি নেই। আর আমি ওখান থেকে এই রাতে একা একা আসব, আমি তো মাঝ নদীতেই নৌকা নিয়ে ডুবে মরতে পারি। তাই বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আমি আসি বাবু। আপনি আজ রাতটা এখানে কারুর বাড়ি থেকে যান।
বাবু, এত রাতে দাঁড়িয়ে আছেন এখানে, কোনো খেয়া পাননি বুঝি? তাই এই রাত্রিরে কোথায় যাবেন?
ও মাঝি, তোমাকে আমি দশ টাকা দেব, আমাকে একটু জঙ্গলপুর ঘাটে নিয়ে যাবেন?
এহ, আমার নাম পাসু মাঝি, হেইয়া আমার কাছে কোনো ব্যাপারই না। আলবাত যাব, এক্ষুনি যাব। নেন বাবু, এবার চটপট এসে উঠে পড়ুন দেখিনি।
তা বাবু, জঙ্গলপুরে আপনার কে থাকে যে আপনি ওখানে যেতে চাইছেন?
মাঝি, আমি যাব জঙ্গলপুরে রুগী দেখতে। আমার এই গ্রামে গঞ্জে কেই বা থাকবে? মাঝি মাঝি, ওই দেখো একটা নৌকা হাওয়ার বেগে বেরিয়ে গেল। ওটা কি ছিল?
ওটা আমার দাদু গো বাবু, দাদু, আমার দাদু জঙ্গলপুরের সব থেকে বড় মাঝি ছিল। ওনার আগে নৌকায় হাল ধরার মতন কোনো একটা মাঝিও ছিল না।
বড় মাঝি ছিল মানে? আচ্ছা মাঝি, তোমার বয়স মনে হচ্ছে ষাট সত্তর বছর হবে। তোমার দাদু এখনো বেঁচে আছে?
ওসব কথা ছাড়ুন বাবু, আপনি এত দূরের পথে যাইবেন, তা আপনার কোনো খিদে টিদে পাচ্ছে না? আমার কিন্তু বাবু খুব খিদে পাচ্ছে। <laughs>
সর্বনাশ, কি সাংঘাতিক ব্যাপার! এ কি তাহলে মানুষ নয়? অজান্তে কার নৌকায় উঠে পড়লাম আমি? আমাকে আমাকে ভয় পেলে চলবে না। আমি আরেকটু যাচাই করে দেখি একে, এ আসলে কে, মানুষ নাকি ভূত? আচ্ছা মাঝি, জ্যান্ত মাছ খেতে কোনো রকম লাগে না তোমার?
তা কেন লাগবে বাবু, ওইটাই তো হইল আমাদের প্রিয় খাবার।
তোমাদের মানে?
ওই সব কথা বাদ দিন বাবু, আপনার বাড়িতে কে কে আছে?
আমার একুলে ওকুলে কেউ নেই, আমি একাই থাকি। কিন্তু আপনার বাড়ি কোথায় মাঝি, আর আপনি কোথায় থাকেন?
আমার বাড়ি জঙ্গলপুর গায়ে গো বাবু। জঙ্গলপুর ঘাটে একটা বড় বট গাছ আছে, সেখানে আমরা ষোলো জন মিলে থাকি।
বটগাছে থাকেন মানে? আপনি কি আমার সঙ্গে মজাক করছেন?
না বাবু, আপনার সাথে মজা করলে আপনি এক্ষুনি গাঙে ঝাঁপ দেবেন।
সত্যি করে বলুন তো, আপনি কে?
আচ্ছা বেশ, দেখতে যখন চাইছো তাহলে দেখাই তোমাকে। এই নাও দেখো।
কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন জঙ্গলপুরে আসবো না। কে কোথায় আছো, বাঁচাও।
ডাক্তারবাবু, আপনি ভয় পাবেন না একদম, আমরা আছি পেছনে।
ডাক্তারবাবু, আপনি ভয় পাবেন না একদম, আমরা আছি পেছনে।
ভূত ভূত ভূত! আমি কোথায়? এ আমি কোথায়? কে তোমরা?
আপনি ভয় পাবেন না ডাক্তারবাবু, আপনাকে আমরা নিতে এসেছি। আমাদের জঙ্গলপুরের ঘাটটা খুব খারাপ জায়গা, এখানে সচরাচর কেউ আসতে চায় না, কিন্তু আপনি আমাদের ওপর করুণা করে এসেছেন, তাই আমরা সকলে এখানে দাঁড়িয়ে আছি যাতে আপনার কোনো বিপদ না হয়।
চলো, আমাকে সেই রুগীর কাছে নিয়ে চলো, আমি এক মুহূর্ত এখানে থাকতে চাই না।
ডাক্তারবাবু, আপনি অনেক লেট করে ফেলেছেন, আমাদের পাঁচু মাঝি আর বেঁচে নেই।
কি নাম বললে?
আরে আমাদের পাঁচু মাঝি গো।
ওই পাঁচু মাঝি আমাকে দেবীচরের ঘাট থেকে জঙ্গলপুর ঘাট পর্যন্ত নিয়ে এসেছে। আর সে বলেছে জঙ্গলপুর ঘাটে যে বটগাছটা আছে না, সেখানে তারা ষোলো জন থাকে। তার মানে হলো ওখানে মনে হয় ষোলোটা ভূত আছে।
ঠিক বলেছেন গো বাবু, তাই জন্যে আমরা ওখানে দিনে দুপুরে কেউ যেতে পারি না। কোনো একটা ব্যবস্থা করতে হবে দেখছি। এই তা না হলে আমাদের গায়ের লোকেরা এবার বিনা চিকিৎসায় মারা যাবে। আজ পাঁচ বছর যাবৎ আমাদের গায়ে কোনো ডাক্তার আসে না। আপনি এসেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবু। আমি কাল সকালেই আপনাকে দেবীচরের ঘাটে পৌঁছে দেব, আপনি কোনো চিন্তা করবেন না।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনাদের জীবনে কোনো রোমহর্ষক ভয়ঙ্কর ঘটনা যদি ঘটে থাকে, আর সুন্দরবন থেকে যারা দেখছো ভিডিওটা তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, সুন্দরবনের বাঘে আক্রান্ত কোনো রোমহর্ষক গল্প থাকলে আমাদের ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে পাঠাতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। লেখকের নাম ভিডিওতে প্রমোশন করা হবে। যে সমস্ত ছোট বড় গল্প লেখকেরা আমাদের সঙ্গে কাজ করতে চান, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে টেক্সট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।